So hey guys, it's Baba Majma Masad Alin and welcome to my channel. So আজকে আমরা করতে যাচ্ছি Vlog 43। তো আজকে আমরা যাব হচ্ছে গরুর হাটে গরু কিনতে। তো আজকে আমার অনেক ভালো লাগতেছে যে গরু কিনতে যাব ফাইনালি। অনেকদিন ধরে ওয়েট করতেছিলাম। আমি প্রায় কোরবানির এক মাস আগেই আমি গরু দেখা শুরু করে দেই। তো অনেক এক্সাইটেড আমি। এইবার সাফওয়ানও যাচ্ছে আমাদের সাথে গরু কিনতে। সো গাইজ, আজকে হচ্ছে 4 জুন। তো আজকে আমরা গরু কিনতে যাব। তো এখন হচ্ছে 7:30 বাজে। তো আমরা রাতে যাব 10টার দিকে এরকম। তারপর যদি আল্লাহ ভাগ্যে মিলায় তাহলে হয়ে যাবে। এমনি কনফার্ম আমি যে গরু কিনা হবে। তো ইনশাল্লাহ আজকে গরু কিনা হবে। তো আমরা আজকে গরু কিনবো, ঠিক আছে?
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আজকে আমরা গরু কিনবো ইনশাল্লাহ, যদি হয়ে যায়। তো গাইজ দেখা হচ্ছে আপনাদের সাথে পরে। সো এই গাইজ, এই যে আমাদের হাটে কথাবার্তা চলতেছে পাকড়া গরুটি নিয়ে। তো হয়ে গেলে আপনাদেরকে জানাচ্ছি। সো এই গাইজ, এই যে আমাদের এই গরুটা নিয়ে টাকা লেনদেন চলতেছে। সো এই গাইজ, এই যে আমাদের এখন গরুটার টাকা লেনদেন শেষ। তো এখন বের করে নিয়ে যাচ্ছে, এই যে পাগলামি করছে। তো গাইজ দেখা হচ্ছে একটু পরে। সো এই গাইজ, এই যে আমরা এখন গরুগুলোকে বাসার নিচে এনে ফেলেছি হাটের থেকে। তো অনেক পাগলামি করছিল হাটের থেকে আনার সময়। তো গাইজ অনেক পাগলামি করছিল আনার সময়, অনেক কষ্ট হয়েছে। তো এই গাইজ, আমরা মোট দুইটা গরু কিনেছি। আপনাদেরকে লাল গরুটা দেখাতে পারিনি কেনার সময় হাটের মধ্যে। সো এই গাইজ, আমাদের দুইটা গরু অনেক পাগলা, হাটের থেকে আনার সময় অনেক পাগলামি করেছে। হাটের থেকে আনার সময় একটা উপরে একটা উঠে যায়, এমন একটা অবস্থা। এই যে দেখেন আমার সাথে এখন কিরকম করতেছে, গরুটা গুঁতা দেওয়ার চেষ্টা করে। গাইজ, কোরবানির পশু তো আপনারা অনেক দাম জিজ্ঞেস করতে পারেন। তো এই দুইটা গরু নিয়েছে 3,27,000। তো আমার কাছে অনেক ভালোই লেগেছে গরুগুলা। তো গাইস আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো গাইস, এই যে আজকে কালকে রাত্রে গরু নিয়ে আসছিলাম। এই যে গরুটা বাঁধা থাকলে শান্ত থাকে, কিন্তু খোলা হলে অনেক পাগলা হয়ে যায়। গরু হাটের থেকে আনার সময়, কিনে আনার সময় যে পাগলামি করছে, বাবা রে বাবা, অনেক পাগলামি করছে, এটা বেশি করছে। তো
পাগলামি করে গাছ ফাটে গেছে।
গরুটা বাঁধা থাকলে অনেক শান্ত থাকে। এই গাইজ, এই যে আমরা এখানে একটা পাকড়া এনেছি, দেখতেই পাচ্ছেন। এই যে পাকড়া, এই কালারটা অনেক সুন্দর, এটা পাওয়া যায় না, এরকম কালার খোঁজা অনেক কঠিন। আমি অনেক কষ্ট করে আনতে পারলাম এরকম কালার। গরুটা দাঁড়ালে আরো বেশ সুন্দর লাগে। এই যে লাল কালার, এই আর এখানে হচ্ছে পাকড়াটা রাখছি, একটু পরে ঘরের ভিতরে ঢুকাবো। তো এই গাইজ, আমরা এখন এখানে গরু রাখবো। এই যে দাঁড়া, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা এখানে গরু রাখবো। এখন একটু কাজ পেন্ডিং আছে, এই যে বাঁশ বান্ধা একটু বাকি আছে, বলে গরু ঢুকায় দিব, কারণ সকালে অনেক বৃষ্টি হয়েছে, গরুগুলা রাস্তা থেকে ভিজেছে। তো এই যে এখানে বাঁশ বাঁধা আছে, এখানে দোনোটা গরু ঢুকায় দিব। ঘরটা অনেক বড়, তো এখানে আমরা প্রত্যেকবারই রাখি। গতবার রাখা হয়নি, গতবার বৃষ্টি তেমন একটা ছিল না। তো দেখাচ্ছি একটু পরে।
ভাইসাব খবরে খান, খবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ ভরিও হালায়। ভাইসাব খবরে খান, ভাইসাব ভাইসাব
ভাইসাব খবর একখান, খবর একখান দেরি হইয়া যায়, আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইজান খবর একখান, এইটা রেস্টিভ খবর তো একখান এলাকা।
তো এই গাইস, আমরা এখন এই যে গরুর সাথে, এই যে সাফওয়ান, তো গরুটা শান্ত, বাঁধা থাকলে বললামই তো, বাঁধা থাকলে শান্ত থাকে অনেক, কিন্তু খোলা থাকলে অনেক অনেক পাগলামি করে। তো যে সময় কালকে হাটের থেকে আনতেছিলাম, তো তখন হচ্ছে কি হইতেছিল, অনেক ঝামেলা হইতেছিল। হাটের থেকে ওরে বের করছি, বের করার পর গরু ছুটে যাইতে যাইতেছে এমন একটা অবস্থা। পরে গরুকে ই করলাম, এই যে চোখটা বাঁধলাম, তারপর বের করলাম, তারপর আনলাম বাসার নিচে, নাহলে আনাই যেত না। অনেক পাগলামি করতেছিল, একটার উপরে একটা উঠে গেতেছিল, এমন একটা অবস্থা, মানে গরু ধরাই যায় না এরকম একটা অবস্থা। মানে একটা গরু 10 জনও হয় না, এত পাগলা। তো এই গরুটা বেশি পাগলামি করছে, এটা এখন একটু শান্ত আছে, ঠান্ডা আছে। আর এই যে গরুটা, এই যে গরু একটু পর ঘরের ভিতরে ঢুকাবো, ঘরের ভিতরে ঢুকাইলে এই মাত্র বসলো গরুটা, থাক। এখন একটু ওকে একটু ই করে দিছিলাম, মুছে দিছিলাম, এটার জন্য ভিজা, আবার বৃষ্টিও পড়ছিল, তার জন্য গরুটা ই করতে চাইতেছি, ঢুকাই দিতে চাইতেছি। একটু পর সবকিছু কমপ্লিট হলে ঢুকাই দিব। এই যে এখন দুইটা গরু বসে আছে, এই যে সাফওয়ান। সো এই গাইস, এই যে একসাথে আছে, এই যে গরুর ঘরে, এখানে গরু রাখা হবে যদি বৃষ্টি পড়ে। আর এই যে ওদের দুইটা গরু আছে, আর আমাদের দুইটা, মোট চারটা। আমাদের মোট চারটা গরু হয়েছে। তো ভালোই লাগতেছে এতগুলা গরু। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নতুন দুইটা গরু, নতুন দুইটা গরু, আর এই যে আমাদের গুলা, আমার পাকড়াটা বসতেছে। আর এই যে একটা, এটা অনেক পাগলা, লাথি মারে। এই দুইটাই দামুর। এই যে সো এই গাইস, এই যে মালা পরেছি গরুকে, চেহারাটা চেঞ্জ হয়ে গেছে মালা পরাতে। এই যে গরু হিললে শুধু আওয়াজ হয়, ডিফারেন্ট একটা মালা। এখানেরও একটা আছে, এই যে ওকে মালা পরায় রাখছি, এখন দেখাইতে পারতেছি না। পাশেই দুইটা গরু, এটা লাথি মারে, এটা লাথি মারে না। আমাদের এই যে পাকড়াটা, এইখানেও আমাদের দুইটা গরু আছে। ও এই যে ও বেশি শান্ত, বললামই তো যে ও বাঁধা থাকলে গুতা টুতা কিছু মারে না। এই যে ধরে রাখছি, কিছু করে না। আর যদি খোলা রাখি দুইটা গরু এমন পাগলামি করে, বাবা রে বাবা, অনেক দুষ্টমি করে এরা। এখন অনেক শান্ত। এই যে ও মালা পরে আছে, অনেক সুন্দর লাগতেছে। এই যে আলহামদুলিল্লাহ। তো গাইজ আমাদের দেখতে দেখতে চারটা গরু হয়ে গেল, তো ভালোই লাগতেছে চারটা গরু একসাথে বাসার নিচে। তো আজকে মালাগুলো পরাইলাম, সুন্দরই লাগতেছে। গরুগুলোর চেহারা চেঞ্জ হয়ে গেছে আজকে মালা পরানোর জন্য। তো আমার কাছে পার্সোনালি আমার কাছে পাকড়াটা বেশি সুন্দর লাগছে। আমার পাকড়া নেওয়ারই ইচ্ছা ছিল, এবার পাকড়াই গেছি। তো গাইজ দেখাচ্ছি একটু পরে। এই যে গরু, এই যে মালা পরে আছে, মালাটা ঠিক করে দিলাম। এই শুধু মালাটা উল্টা ফেলে, এই যে ফুল মালা পরায় রাখছি। এটা আমার কাছে পার্সোনাল বেশ সুন্দর লাগছে। আর এটা পাগলামিও করে, পাগলা গরু আমার কাছে অনেক ভালো লাগে। তো দেখাচ্ছে একটু পরে। এই যে আমাদের একটা অস্ট্রেলিয়ান, এই যে একটা লাল দামুর, আর এই যে একটা পাকড়া দামুর আমাদের, আর এই যে একটা রেড দামুর। এটা একটা লাল দামুর, এটা একটা পাকড়া দামুর, এটা একটা লাল দামুর, এন্ড এটা একটা অস্ট্রেলিয়ান মনে হয়। সো গাইস কেমন হয়েছে আমাদের গরু এগুলো কমেন্ট করে জানাবেন। তো আমাদের গরুগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার কাছে অনেক সুন্দর লেগেছে, কোরবানি জিনিস পছন্দ করে নিয়েছি। এই যে এখন গরুর সামনে, এই যে আমরা তিন ভাই একসাথে, এই যে আমরা তিন ভাই একসাথে।
Yo yo.
ইয়ো।
কি অবস্থা গাইস? রাখালগিরি করতেছি,
We are রাখালস।
তিনজন একসাথে রাখালগিরি। তো গাইস দেখা হচ্ছে একটু পরে। তো গাইস একটু পরে আমাদের চারটার থেকে দুইটা গরু আলাদা বাসায় চলে যাবে। তো একটা গরু অনেক পাগলামি করবে আমার মনে হচ্ছে। তো দেখতে থাকুন, ভিডিও করব। আর একটু পরেই আমাদের দুইটা গরু খোলা হবে, একটা অস্ট্রেলিয়ান আর একটা লাল দাম। তো গরু নিয়ে যাওয়ার সময় দেখা হচ্ছে। তো এই গাইস আমাদের গরু এখন খোলা হচ্ছে, দুইটা গরু। তো দেখতে থাকুন।
হ্যাঁ, ওই যা লোক আগে, তুমি আগে যাও। যা, ওঠ, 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 ওঠ। যা যা যা, লাগে লাগে তো দেখো। হ্যাঁ, তুমি আগে যাও, তুমি এলে পরে
তো এই গাছ এখন হচ্ছে দুটোটা গরুই চলে গেল, আমাদের আলাদা এখন দুইটা গরু আছে। তো ভালোই লাগতেছিল, মনে হয় কালকে আবার সকালে আসতে পারে এখানে গরু চারটা আবার আসতে পারে। তো দেখা হচ্ছে পরে। সো গাইস আজকে হচ্ছে চাঁদ রাত, তো আজকে হচ্ছে জুম্মার দিন। তো আজকে আপনারা তো দেখেছিলেনই যে চাঁদ রাতের আগের দিন আমরা কি করেছিলাম, এই যে গরুগুলো রাস্তায় ছিল। তো আজকে জুম্মার দিনে চাঁদ রাতে গরুগুলা মানে অনেক ওয়েদারটা খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল। তো আমরা নামাজ পড়ে এসেই গরুগুলোকে ঘরের ভিতরে ঢুকাইছি, যে ঘরটা দেখাইছি তো ঘরের ভিতরে ঢুকাইছি। তো এখন গরুগুলো আরামে আছে, ফ্যান চলতেছে। তো এই যে গরুটা আরামে আছে, মালা পরায় রাখছি, সুন্দর লাগতেছে। এখন বৃষ্টি ছিল তো ঢুকাইলাম, এখন একটু আগে ঢুকাইলাম। তো দেখা হচ্ছে একটু পরে। তো এই গাইস এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই যেটা। তারপর হচ্ছে দাঁড়ান একটু ওয়েট, লাঠিটা নিয়ে লাগিয়ে এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা শান্ত থাকে, এই গরুটা একটু পাগলামি করে, তো ওর একটু চাপানো লাগে। এই যে মালা পরে আছে দেখতে পাচ্ছেন।
মালাটা পরালে একটু পাগলা হয়ে যায়, তাও এখানে দুইটা গরু আসছে, তারপর এই যে।
সো হে গাইস, এই যে আমাদের এখানে বাসায় দুইটা খাসি আনা হয়েছে। তো এগুলো হচ্ছে খাসিগুলো। এই খাসিটা অনেক সুন্দর হরিণের মতো, আর এটা হচ্ছে লাল খাসি। এটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে এই খাসিটা।
এইখানে আছে হলো আমার গরু, এখানে আছে এই যে ফ্যান ছাড়া আছে, লাইট টাইট সব ব্যবস্থা আছে। কালকে থেকে করে রাখছিলাম, মানে গরু আনার পর পরই করছি এগুলো, যাতে বৃষ্টির জন্য, বৃষ্টি থাকলে একটা ব্যাকআপ পাওয়া যায়। তো এই যে আছে, এই যে মালা পরানো আছে, এই যে মালা পরানো। এখানে ঘাস টাস আছে, এগুলো ঘাস খাবে। এই যে ঘাস খায়, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা আপনাদের সাথে দেখা হচ্ছে একটু পরে, গরুটা অনেক সুন্দর। তো আপনাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। তো গাইজ, আপনার হচ্ছে গরু দুইটা পড়ছে হলো 3,27,000, আমি আবার বলে দিলাম 3,27,000। তো গরুগুলো আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো আপনারা যে সিঙ্গেল সিঙ্গেল প্রাইস, কিন্তু সিঙ্গেল সিঙ্গেলই নিছি। পাকড়াটার প্রাইস হচ্ছে 170,000, আর লালটার প্রাইস হচ্ছে 1,65,000 সামথিং, এরকম একটা প্রাইস, মানে 3,27,000, 3,30,000 এরকম। তো খুব খারাপ লাগতেছে মানে আর মাত্র আজকের দিনটা পাবো ঈদ। তো ঈদের দিন সকালে আমাদের সবার প্রথম আমাদের গরুগুলো কোরবানি হবে। তো এটার জন্য মনটা খারাপ লাগছে, তো তাও কোরবানির জিনিস স্যাক্রিফাইস করতে হবে, আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে হবে। আল্লাহর জন্য নিজের বেস্ট পশুটা কিনতে পারছি, আলহামদুলিল্লাহ। তো এটাই আলহামদুলিল্লাহ। তো এইবার ব্লগটা একটু ছোটো হচ্ছে, কারণ আমার স্কুলের ফাইনাল এক্সাম, তো এর জন্য একটু আমি তেমন একটা ব্লগ করতে পারতেছি না। গতবার এক্সামটা আগে শেষ হয়ে গেছিলো, এবার একটু সময় লাগতেছে, কারণ স্কুলটা অনেক দেরি করে খুলছিল, তো এই জন্য ওপেন হয়েছে অনেক দেরি করে, এই জন্য ঈদের পরই নিবে এক্সামটা। তো ঈদের পর আবার দেখা হবে আপনাদের সাথে। সো হে গাইস, এখন হচ্ছে গরুগুলা দাঁড়াইছে, দেখতেই পাচ্ছেন, এই যে এই যে এই যে দাঁড়াইছে।
এই যে দেখতে পাচ্ছেন। সো hey guys, এই যে আমি এখনো গরুর সামনে আছি। সো হে গাইস, এই যে সাফওয়ানরা দুইটা ছাগল এনেছে। তো এই দুইটা ছাগল মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে আমার কাছে। তো গাইস, এই যে এই দুইটা ছাগল তো আমার কাছে অনেক সুন্দর লেগেছে। তো সো হে গাইস, এগুলো হচ্ছে আমার নানু বাসার গরু, এই দুইটা আগে এনেছে। তো এই দুইটা গরু অনেক সুন্দর, স্পেশালি আমার কাছে এই কালো গরুটা, বড় গরুটা সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। আর এটা হচ্ছে পাকিস্তানি মুন্ডি, তো এটা অনেক সুন্দর, এটা অনেক গোলগাল মাশাআল্লাহ। তো দেখা হচ্ছে পরে।
ভাইসাব, হবর এখান, হবর এখান দেরি হইয়া যায়। আতুন লাগে ঈদের নমাজ ভরিও হালায়। ভাইসাব, হবর এখান। ভাইসাব, ভাইসাব।
ভাইসাব, খবর একখান, খবর একখান দেরি হইয়া যায়। আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইজান, খবর একখান।
এইটা রেস্টিভ। খবর তো একখান, এলাকা ভর্তি সানায়ানা। কমু সব আয়োজনে, অলিতে বক্স নামা, শখ লাগা কানে কানে বেডা, ঈদ আসে জীবনে কয়ডা? রাত থেকে শুরু ফুর্তি, চোখ খুইলা দেখবি বাজে সকাল 6টা। গরু সব হাট থেকে বাড়িতে, মহল্লার রাস্তা গাড়িতে। যদি ছুইটা যায় একবার খাইস না গুতা, ভুলিস না দৌড়াইতে। দুধ কিনা জমায় রাখ হাড়িতে, সকালে ক্ষীর হইব বাড়িতে। আতর মাইখা পাঞ্জাবিতে সবাই খাড়ামু নামাজে একলগে জামাতে।
খবর একখান, খবর একখান দেরি হইয়া যায়। আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইজান, খবর একখান। ভাইসাব, খবর একখান, খবর একখান দেরি হইয়া যায়। আতর লাগে।
সো এই গাইজ, এই যে আমার নানু বাসার গরু, এটা হচ্ছে মিস্টার পার্ল। তো এটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এটা আমার সবচেয়ে পছন্দের গরু। এটার কালারটা দেখেন, এটা কত সুন্দর, এটা সব দিক দিয়ে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা সবচেয়ে আমার পছন্দের গরু এইবার কোরবানি ঈদের। সো গাইজ, মিস্টার পার্লকে আনা হয়েছে চাঁদ রাতে। সো গাইজ, মিস্টার পার্ল গরুটা এতটাই শান্ত যে আমি ওকে রাস্তায় একা হাঁটাতে পেরেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, পার্ল গরুটা এতটাই শান্ত, আলহামদুলিল্লাহ।
খবর একখান, খবর একখান দেরি হইয়া যায়। আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইজান, খবর একখান।
এইটা রেস্টিভ। খবর তো এক।
সো হে গাইস, আজকে হচ্ছে ঈদের দিন। তো এখন হচ্ছে আমাদের গরুগুলাকে ফেলা হবে। তো ফেলা হলেই আমি এই যে পাকড়া গরুটাকে কোরবানি দিয়ে দিব যে। তো আমার এখন অনেক কষ্ট লাগতেছে, তো এখন আর কি করা, আল্লাহর জন্য কোরবানি দিতেই হবে। This is called sacrifice. তো আর কিছু করার নেই। তো পাকড়াটা আমার পছন্দ, পাকড়াটাকেই আমি ধরে কোরবানি দিয়ে দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ আমাদের কোরবানি কবুল করবে। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ কোরবানি দিতে পেরে। সো এই গাইজ, এই যে আমার পছন্দের গরু পাকড়া গরুটাকে কোরবানি দেওয়ার জন্য ফেলে দিয়েছে। তো এখন আমি যাব আর তারপর হচ্ছে গরুটাকে জবাই দিব। তো ইনশাল্লাহ দেখতেই থাকেন। সো এই গাইজ, এই যে আমি এখন যাচ্ছি গরুটাকে জবাই করতে। তো দেখতেই থাকেন, এখন আমি জবাই করব। তো গাইজ, যে সময় গরু এভাবে ফেলে দেয় তখন অনেক কষ্ট লাগে, মানে ফিলিংসটা বলে বোঝানোর মতো না, অনেক কষ্ট লাগে এই সময়। কিন্তু আল্লাহর জন্য তো এভাবে দিতেই হবে, কিছু করার নেই, এটাই স্যাক্রিফাইস। সো এই গাইজ, এই যে আমি এখন কোরবানি করে দিচ্ছি আল্লাহর নামে।
সো এই গাইজ, আমার Vlog 43 মানে কুরবানি ভ্লগটা ছিল এতটুকুই। সবার ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর Vlog 43টা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগে। Till now, bye.